ঘড়ির কাঁটায় ২৪ ঘন্টাকে একদিন হিসাবে গণনা করে থাকি আমরা, কিন্তু নতুন এক গবেষণায় দেখা গেছে চাঁদ ধীরে ধীরে দূরে সরে যাওয়ায় মহাকর্ষীয় প্রভাবের কারণে পৃথিবীর ঘূর্ণন গতি কমে যাচ্ছে। এর ফলে পৃথিবীর দিনের সময় ধীরে ধীরে বাড়ছে। দিনের সময় বাড়ার এই হার সেকেন্ডের ভগ্নাংশতম হওয়ায় সাধারণভাবে বোঝা যায় না। এভাবে চাঁদ ধীরে ধীরে দূরে সরে যেতে থাকলে ভবিষ্যতে পৃথিবীতে দিন ২৫ ঘন্টা পর্যন্ত দীর্ঘ হতে পারে। যদিও সেই দীর্ঘ দিনের জন্য অপেক্ষা করতে হবে প্রায় ২০ কোটি বছর। যুক্তরাষ্ট্রের উইসকনসিন ম্যাডিসন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী স্টিফেন মেয়ার্স বলেন, চাঁদ প্রতি বছর প্রায় ১.৫ ইঞ্চি দূরে সরে যাচ্ছে, যার অর্থ আমাদের গ্রহের চারপাশ অতিক্রম করতে চাঁদের বেশি সময় লাগছে। চাঁদ দূরে সরে যাওয়ার কারণে পৃথিবীর ঘূর্ণন গতিও কমে যাচ্ছে। এমন এক সময় আসবে যখন চাঁদ একটি স্থিতিশীল দূরত্বে পৌঁছে যাবে, তখন শুধু আমাদের গ্রহের একদিক থেকে চাঁদ দেখা যাবে। বিজ্ঞানীদের তথ্য মতে ১৪০ কোটি বছর আগে চাঁদ কাছাকাছি থাকার কারণে পৃথিবীতে ১৮ ঘন্টায় একদিন হতো। চাঁদ ধীরে ধীরে সরে যাওয়ার কারণে পৃথিবীর ঘূর্ণন ধীর গতির হয়ে যাচ্ছে। চাঁদ যখন পৃথিবীকে প্রদক্ষিণ করে তখন এর মাধ্যাকর্ষণ শক্তি সমুদ্রের পানির ওপর টান তৈরি করে, যা আংশিকভাবে পৃথিবীর ঘূর্ণনকে ধীর করে দিচ্ছে। পৃথিবীর জড়তা চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি থেকে বেশি। পৃথিবী ও চাঁদের টানাটানিতে জোয়ার ভাটার সৃষ্টি হয়। আবার পৃথিবী তার অক্ষের ওপর চাঁদের কক্ষপথের চেয়ে অনেক দ্রুত ঘোরে। এসব কারণে পৃথিবীর ধীর গতি হয়ে যাচ্ছে। জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন কারণও পৃথিবীর ঘূর্ণন গতিতে প্রভাব ফেলছে। বৈশ্বিক তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে মেরু বরফ আগের চেয়ে দ্রুত গলে যাচ্ছে। পৃথিবীর মহাসাগরে পানির পরিমাণ বাড়ছে। সব গলে যাওয়া পানি পৃথিবীর মেরু থেকে ধীরে ধীরে বিষুবরেখার দিকে চলে যায়, যেখানে মহাসাগরের উপরে চাঁদের আকর্ষণ বেশি। এর ফলে পৃথিবীর ঘূর্ণন আরও ধীর গতির হচ্ছে। এইসব পরিবর্তন কোটি কোটি বছর ধরে চললে পৃথিবী দিনের সময় বাড়তি ১ ঘন্টা যোগ হবে।